উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার সীমান্ত থেকে সুন্দরবনের হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী, মিনাখা, হারোয়া, হাসনাবাদ সহ 10টি ব্লকে প্রশাসনিক তৎপরতা বেড়েছে। মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় শক্তি ভারী বৃষ্টিতে রূপান্তরিত হবে। ইতিমধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে সতর্ক থাকার নির্দেশিকা জারি করেছে প্রশাসনিক আধিকারিকেরা। দুর্বল নদীবাঁধগুলোতে নজরদারি চালাচ্ছে। বসিরহাট মহকুমার শাসকের দপ্তরে কন্ট্রোল রুম খোলা হয়েছে। বিভিন্ন প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে ভার্চুয়ালের মাধ্যমে যোগাযোগ রাখছে মহকুমা শাসক আশিস কুমার। ইতিমধ্যে নদী বা নদীবর্তী এলাকাগুলিতে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলি বলেন, বিভিন্ন দপ্তরকে সতর্ক করা হয়েছে। রাজ্য বিপর্যয় মোকাবিলা দল, সেচ দপ্তর, স্বাস্থ্য দপ্তর, বিদ্যুৎ দপ্তর সহ জরুরি পরিষেবা দেওয়ার মধ্যে যেগুলি আছে সেগুলিকে আগে থাকতেই সতর্ক করে নির্দেশিকা পাঠানো হয়েছে।
জায়গাটা ফাঁকা থাক, যেহেতু বড় বড় দুর্যোগ আপনার নাম শুনেছেন, আইলা, আমফান শুনেছেন, সেই সময় এখান থেকে দরমা বলো, বাঁশ বলো, বিভিন্ন মানে ক্ষতিগ্রস্ত যে সামগ্রী, খাদ্য সামগ্রী সব পারাপার হয়।